সবচেয়ে পাওয়ারফুল টাইলস এবং মোজাইক ক্লিনার। অনেকে অনেক ধরনের কথা বলে কিন্তু কেউ জিনিসটা ইউজ করে দেখায় না। আজকে আমি একেবারে আপনাদেরকে লাইভ এটা ইউজ করে দেখাবো যে দাগ কতটা ওঠে। আমার সাথে আসুন। দেখুন আমাদের মোজাইকের এই জায়গাটাতে কত বড় জায়গা জুড়ে কালো একটা দাগ পড়ে গেছে। এই টাইলস ক্লিনারটা আপনারা দাগের উপর ঢেলে নেবেন এবং ব্রাশ দিয়ে এটা খুব ভালোভাবে একটু ঘষে নেবেন। আমি আপনাদেরকে ইউজ করে দেখাচ্ছি। এই কালো দাগটা কিন্তু আমরা অনেক কিছু ইউজ করেছি এর আগে, কোনোভাবেই কিন্তু আমরা তুলতে পারিনি। আমাদের এই পাওয়ারফুল টাইলস ক্লিনারটা আমরা জাস্ট এখানে ঢেলে দিয়ে একটা ব্রাশ দিয়ে হালকা ঘষে নিচ্ছি আমি। দেখুন আমাদের মোজাইকটা কিন্তু একেবারে নতুনের মতো ঝকঝকে হয়ে গেছে। এটার পাশের যে জায়গাটা আছে, আশেপাশের জায়গাটা আপনারা দেখুন, এবং এই জায়গাটা যেটা আমি এখন মাত্র ক্লিন করলাম, এই জায়গাটা দেখেন, এই দাগটা কিন্তু এক দেড় বছরের পুরনো ছিল। আমরা অনেক কিছু ইউজ করেছি, কোনোভাবে কিন্তু তুলতে পারিনি। মাত্র দুই মিনিটে কিন্তু আমাদের এই পাওয়ারফুল টাইলস এবং মোজাইক ক্লিনারটা ইউজ করার পরে দেখেন এই দাগটা একেবারে আমরা ক্লিন করতে পেরেছি। আমার এটা তো ছিল এক থেকে দেড় বছরের পুরনো দাগ, আমাদের কাছে এর থেকেও পুরনো দুই থেকে তিন বছরের দাগ আছে। চলুন আমরা সেগুলো একটু ক্লিন করে আপনাদেরকে দেখাই। দেখুন মোজাইকের এই জায়গাটা কত নোংরা হয়ে আছে এবং দেখতে কত বিচ্ছিরি লাগছে। এই দাগও কিন্তু আমরা অনেক কিছু ইউজ করেছি, কোনোভাবে আমরা এটা তুলতে পারিনি। আজকে আমরা একটু আমাদের এই টাইলস ক্লিনারটা ইউজ করে দেখব যে এটা আমরা তুলতে পারি কিনা। দেখুন আপনারা জাস্ট এভাবে ঢেলে নেবেন যে জায়গাটাতে আপনারা ক্লিন করতে চাচ্ছেন। ঢেলে নেওয়ার পর কিন্তু আপনারা ব্রাশ করে নেবেন। এই দাগটা কিন্তু আমরা অনেক দিন থেকেই ট্রাই করছি, অনেক প্রোডাক্ট ইউজ করেছি, কোনোভাবে কিন্তু এই দাগ আমরা তুলতে পারিনি। মোজাইকের এই করা দাগ যদি আমরা তুলতে পারি, এটা কিন্তু দুই থেকে তিন বছরের পুরনো, তাহলে টাইলসের যে কোনো দাগ কিন্তু এটা খুব সহজেই তুলে ফেলতে পারবে। কারণ মোজাইকের দাগটা কিন্তু অনেক বেশি কড়া হয়ে থাকে, কোনোভাবে কিন্তু এটা যেতে চায় না। দেখুন মোজাইকটা একেবারে কিন্তু নতুনের মতো হয়ে গেছে। এই দাগটা আমরা দুই থেকে তিন বছরের পুরনো দাগ, এটা আমাদের, আমরা অনেক কিছু ট্রাই করেছি, কোনোভাবেই কিন্তু এই দাগ আমরা এক চুল পরিমাণ তুলতে পারিনি। আমাদের এই টাইলস এবং মোজাইক ক্লিনারটা কিন্তু দুই মিনিটে দেখুন এই মোজাইকটাকে একেবারে নতুনের মতো করে ফেলেছে। দেখুন আমাদের স্প্রে কিন্তু এখানেও পড়েছে, এটা কিন্তু আমরা ব্রাশ করিনি। আমরা একটু দেখে নেই যে ব্রাশ না করার পরেও এটা জাস্ট মুছে নিলে কতটুকু দাগ যায়। দেখেন এই জায়গাটাতে জাস্ট স্প্রেটা পড়েছে, দেখেন স্প্রেটা কতটা পাওয়ারফুল। জাস্ট আমরা একটু মুছে নিলাম এবং দেখুন নিচের মোজাইকটা দেখেন একেবারে ক্লিন হয়ে গেছে। দেখেন অনেকে কিন্তু অনেক কথা বলে, কিন্তু এভাবে কিন্তু সরাসরি কেউ কখনো প্রোডাক্ট ইউজ করে দেখায় না। আমরা আপনাদেরকে আমাদের প্রোডাক্টটা ইউজ করে দেখালাম এবং এটা কতটা কার্যকরী সেটা কিন্তু আপনারা নিজেরাই দেখলেন। এতক্ষণ তো আমরা মোজাইকের অনেক কড়া দাগ তুলে দেখালাম, এখন চলুন আমরা এটা একটু টাইলসে ইউজ করে দেখি এটা কিরকম কাজ করে। এই বাথরুমটা কিন্তু অনেকদিন থেকে ইউজ করা হয় না এবং দেখেন নিচে একদম কালি পরে অনেক বাজে অবস্থা হয়ে গেছে। আপনি বেসিনটা যদি একটু দেখাই, দেখেন বেসিনটার অবস্থা কিন্তু একেবারে খারাপ হয়ে গেছে অনেকদিন ধরে যেহেতু এটা ইউজ করা হয় না। আমরা এই টাইলস এবং বেসিনে আজকে আমরা আমাদের এই টাইলস এবং মোজাইক ক্লিনারটা ইউজ করে দেখব যে এটাতে কাজ হয় কিনা। আপনারা যে জায়গাটা ক্লিন করতে যাচ্ছেন সেই জায়গাটাতে জাস্ট একটু ঢেলে নেবেন।
ঢেলে নেওয়ার পরে আপনারা ব্রাশ করে নেবেন। এটা তো আপনারা কড়া দাগের ক্ষেত্রে এই নিয়মটা আপনারা ফলো করবেন। যদি আপনার কড়া দাগ না থাকে, হালকা যে দাগগুলো আছে সেই দাগগুলো যখন আপনারা ক্লিন করতে যাবেন তখন কিন্তু আপনারা এক বালতি পানিতে এক ছিপি পরিমাণ এই স্প্রেটা ঢেলে দিয়ে তারপরে ইউজ করবেন, কারণ এইটা ময়লা জায়গায় সবচেয়ে বেশি কাজ করে। না কেন টাইলসের যে গ্যাপটা আছে, টাইলসের ফাঁকের যে কালো দাগগুলো আছে, সব কিন্তু এটা নিমিষেই ম্যাজিকের মতো ক্লিন করে ফেলবে। দেখুন আমাদের টাইলসটা একেবারে কিন্তু নতুনের মতো ঝকঝকে হয়ে গিয়েছে, একেবারে কিন্তু নতুনের মতো ঝকঝকে এবং চকচকে হয়ে গিয়েছে। আমরা খুব কম পরিমাণে এখানে ইউজ করেছি, আপনি যে জায়গাতে ইউজ করুন না কেন কম পরিমাণে ইউজ করবেন। কারণ এটা তো গেল টাইলস। এখন আমরা আমাদের এই বেসিনটা ক্লিন করে আপনাদেরকে দেখাবো। দেখুন এই বেসিনের অবস্থাও কিন্তু একেবারে বাজে হয়ে আছে। কেন আমি অল্প পরিমাণে কিন্তু ঢেলে দিচ্ছি, এটা অনেক পাওয়ারফুল, অল্প পরিমাণে ঢাললেই কিন্তু এটা কাজ হয়ে যাবে। দেখুন আমি ঢেলে নিলাম, জাস্ট আমি ব্রাশ করে দেব। দেখেন যত প্রকার দাগ আছে বেসিনের, লালচে দাগ, পানির আয়রনের কারণে লালচে দাগ, আপনার পানি জমে জমে কালো দাগ হয়ে যায়, সব কিন্তু নিমিষের মধ্যে একেবারে ম্যাজিকের মতো গায়েব হয়ে যাবে। যদি আপনার অনেক দিনের পুরোনো দাগ হয়ে থাকে এবং এই ধরনের লালচে দাগ, আয়রনের দাগগুলো একেবারে শক্তভাবে জমে যায়, তখন কিন্তু এই স্টিলের স্ক্র্যাবারটা আমাদের প্রোডাক্টের সাথেই দেওয়া থাকবে। এইটা দিয়ে জাস্ট আপনারা একটু ঘষে নেবেন, তাহলে কিন্তু এই দাগগুলো একেবারে চলে যাবে। দেখুন খুব সহজেই কিন্তু এই লালচে দাগ এবং কালো দাগগুলো আমরা আমাদের বেসিন থেকে তুলতে পেরেছি। দেখুন এই বেসিনটার যে অবস্থা ছিল এটা কিন্তু ব্যবহার করার মতো উপযোগী ছিল না। আমরা কিন্তু জাস্ট হালকা এটা ক্লিন করে নিলাম, তাতেই দেখুন এটা কিন্তু এখন ব্যবহার করার মতো উপযোগী হয়ে গেছে। এবং ভিডিওটা যাতে বড় না হয় এই জন্য আমরা আপনাদেরকে অল্প পরিমাণে এবং অল্প সময় ধরে এটা ক্লিন করে দেখালাম। আপনাদের যদি এর থেকে কড়া দাগ থাকে আপনারা আর একটু বেশি সময় ধরে এই স্টিলের স্ক্র্যাবারটা দিয়ে যদি এটা ঘষেন এই দাগগুলো একেবারে চলে যাবে। এবং দেখুন এটার আগের কি অবস্থা ছিল আর এখন দেখুন একেবারে কিন্তু আকাশ পাতাল একটা তফাৎ। আমাদের এই প্রোডাক্টটি কিন্তু এটা তো ম্যাজিকের মতো কাজ করেছে। এখন আপনারা ভাবছেন এই প্রোডাক্টটি আপনারা কোথায় পাবেন? এই প্রোডাক্টটি আপনারা শুধুমাত্র পাবেন মেগা শপে। এই পাওয়ারফুল টাইলস এবং মোজাইক ক্লিনারটা যদি আপনারা নিতে চান দ্রুত আমাদের ফেসবুক পেজের ইনবক্সে নক করতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে এই পাওয়ারফুল টাইলস এবং মোজাইক ক্লিনারটি আপনারা দ্রুত নিয়ে নিতে পারেন।